তুমি ইয়ার্কি মারছো, রাস্তাঘাটে নিয়ে এসে নাটক করবে না। আমার না কেমন যেন ভয় লাগে না এইসব মানুষ দেখলে,
যাও নমস্কার করে। কোথায় যাচ্ছি কোথায়?
নিজেও জানি না। মানে ভিডিও তো দেখা না, ভূতের হাভেলিতে ঢুকছি আমরাও, লোকেশন নিয়ে শ্মশানের দিকে যাচ্ছি, কিন্তু তাও আবার কি দিনের বেলা না, এত আমাদের পাকামো রাত্রেবেলা। ফাইনালি আমরা শ্মশানে চলে এসেছি, ঠিক আছে? আসো। গাটা ঝমঝম ঝমঝম করছে। ও ওইদিকে আবার ভোলে বাবার বড় সড়ো একটা মূর্তি, এই তো দেখার পর যেন জয় বম বলে, হর হর মহাদেব।
3:50 পরস্পর
আর দেখ শ্মশানের এলো, ইনি হলো গুরুপদ গাঙ্গুলি, ইনি মানে ভালো। ওই ধরিস না, এইসব ধরে না বাবা। তো বুঝতে পারছো তো, এটা হলো শ্মশান। দেখো পাথরটা তো তোলে না। ভোলে বাবার একটা ছবি তোল, কি সুন্দর একটা ভোলে বাবার মূর্তি দেখা যাচ্ছে। ওই যে দাদুটা বসে আছে দেখছো, ওই দাদুটা অনেক কিছু জানে, ওই দাদুটা অনেক কিছু জানে। যদি প্রণাম করার হয় বা কিছু জিজ্ঞাসা করার হয় উনি কইতে পারবে। তো জানি না কইবে কিনা।
কঙ্কালের মুন্ডু দেখছি মাইকে।
আমার না কেমন যেন ভয় লাগে না এইসব মানুষ দেখলে।
যাও নমস্কার করে যাও যাও। হ্যাঁ।
বাবা একটু প্রণাম করি,
না মাকে করলি না,
মাকে করলাম, তোমারে করলাম, চাইলো তাই করলাম।
মাই সব, বুঝলি তো, তুইও তো মা বুঝতে পারছিস।
জানো বাবা, আমার জানি না কেন মনে হলো, আমি না যখন একটু দাঁড়াই না, বাড়ির পরিবারে সবাই অসুস্থ হয়ে যায়। জানি না সব কিছু মনে বাড়িতে একটু দাঁড়াতে পারি না আমি। আমার মনে হলো তোমারে জানানো আমার দরকার, আমি একটু দাঁড়াইতে পারি না।
বাড়িতে তুলসী গাছ আছে, ওইখানে জল দে, মনের কামনা মাকে জানা, ওই তোর সব বিপদ থেকে দূর করে দেবে।
হ্যাঁ না, তুমি কি কিছু বোঝো বাবা? আমার
আমি কিছু বুঝি না, বুঝছি এই যে তুই
স্বামীটা কদিন আগে অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল।
ওই গাছেতে জল দে, দিয়ে তোর মনের বাসনা ওকে শোনা, দেখ তোর মঙ্গল হয়ে যাবে। আর কোনো চিন্তা নাই, অন্য কোনো চিন্তা করিস না। মায়ের সামনে তোকে যেটা বললাম সব ঠিক হয়ে যাবে, তোর মনের আশা পূর্ণ হবে।
আমি চাই মা বাবা পরিবার নিয়ে সবাই নিয়ে ভালো থাকতে।
হরি গাছে জল দে, আশীর্বাদ ওই হরি গাছ দেবে।
তুমি একটু আশীর্বাদ দাও না বাবা, যেন আমার সব ঠিক হয়ে যায়, মা বাবা পরিবার স্বামী সন্তান নিয়ে আমি ভালো থাকতে পারি।
আমি তোকে বললাম কি, তুলসী গাছ ঘরে রাখ, একটা নয় দুটো তিনটে চারটে রাখ।
এটা কি তুলসী মন্দিরে যেটা আছে সেটা কি ঘরে রাখুন?
না, ওই যে যেখানে আছে সে সেখানেই থাকুক।
ওইখানে জল দেব।
হ্যাঁ, তুলসী বাগান তৈরি কর আর ওইখানেই মানত করতে থাক, দেখ ওই হরি তোর সব মঙ্গল দূর করে দেবে। তুলসী গাছ তুলসী গাছ নয়, হরিও।
বাবা আমার যদি মনে হয় যদি কেউ আমার কোনো কিছু করে তাহলে কি ক্ষতি হয় বাবা?
কেউ কার ক্ষতি করতে পারে না, ক্ষতি আমরা নিয়েই জন্ম নিয়েছি। আর এই যে মানুষ যে দেখছিস না, মানুষ যখন জন্ম নেয় না, তার সাথে তার না, তার সাথে তার মরণও জন্ম নেয়।
পাপ পুণ্য নিয়ে জন্মায়।
কথা বুঝলি না? এগুলো কিছুক্ষণের জন্য তোকে ভোগ করতে হবে, আবার নিজে থেকেই চলে যাবে, নিজে থেকে আসবে, নিজে থেকে চলে যাবে। এগুলো তো তোরা বুঝিস না, ছটফট করিস, কিন্তু তা না। এই দেখ, দিন ছিল রাত হলো, আবার রাত থেকে দিন হয়ে যাবে। দুঃখ এসেছে, দুঃখ চলে যাবে, সুখ আসবে, সুখ চলে যাবে।
খুব সময় খারাপ যায় বাবা, একটু শুধু কাঁদি ভোলে বাবার কাছে, শুধু কাঁদি যে এই তো সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়।
ও
মানে আমার স্বামী একটা কাজে হাত দেয়, খাটে, প্রচন্ড খাটে,
সব আমি আর বেশি কথা বলি না, আমি যেটা বলে দিলাম না, একটা জায়গায় দুটো চারটে তুলসী গাছ রাখ, আর ওইখানে ফুল জল দে, আর মাকে জানা, দেখ তোর খুব শিগগিরই মঙ্গল হয়ে যাবে।
আমি সেটাই করব। আচ্ছা আমি তাদের
তুই একবার বিশ্বাস করে দেখ সাধুর কথা। এগুলো অল্প সরল জিনিস তো মনে ধরছে না। এক্ষুনি তোকে একটা কবচ কি তাবিজ দিয়ে যদি বলতাম তাহলে তুই খুব আনন্দ পেতাম।
না, আমার তাবিজের দরকার নাই বাবা।
কথা বলছি, কিছু একটা দিয়ে যদি তোকে বলতাম খুব খুশি হতি, কিন্তু আমি কিছু না দিয়ে এই যে উপদেশটা দিলাম, এইটাতে আরও বেশি কাজ হবে, কিন্তু তোর মনে বিশ্বাস না।
না আমি বিশ্বাস বাবা, তোমার কথাই আমার বিশ্বাস।
ওটা মা দেখছে, মাই বলা করালো, তুই মা আমাকে বললি, মায়ের দিলাম হরি বাগান তৈরি করে চার পাঁচটা গাছ পোত, ওদের জল দে, একটা পর একটা জল দে, আর মনে রোজ সকাল সন্ধ্যে তুই ওই মনের বাসনা জানা, খুব শিগগিরই তোর মঙ্গল হবে। হরি গাছের মতন আর কোনো না, ও স্বয়ং হরি নারায়ণ, বুঝলি তো? ওকে সবাই চেনে না, অবহেলা করে, ও তুলসী গাছ, কিন্তু তা না, ও স্বয়ং নারায়ণ। তোর ঘরে লক্ষ্মীকে নিয়ে বিরাজ করবে, তখন তুই সুখী হবে।
আচ্ছা বাবা, আসি বাবা।
যা, হ্যাঁ যা, আমি একটু মার কাছে আছি।
হুম, চ চ চ চ। তো এত সুন্দরভাবে বাবা আমাকে অনেক কিছু টিপস দিল, বোঝালো। আমি বললাম না ইনি অনেক কিছু জানে, ইনি কিন্তু কোনো তাবিজ কবিজ কিচ্ছু বিশ্বাসী না, উনি কথায় বিশ্বাসী, ভগবানকে জপতে বললো। তো তুমি কি বুঝলা যে ভগবান স্বয়ং আমাদের মাঝখানে জন্ম নেয়, ওই কেউ কারো ক্ষতি করে দেয় এটা ফালতু কথা, ওটা কোনো কথা না। উনি সেটা বললো, উনি একটা কথাই বললো যে কেউ আমরা ক্ষতি জীবনের মরণ জীবন বাঁচনা মানে জন্ম যখন নিই সব ভুল ত্রুটি নিয়েই জন্ম নিই, আমাদের আজকে ক্ষতি হবে বিকেলবেলা ঠিক হয়ে যাবে, সকাল দিন রাত হয়, সেই সবই বললো, বুঝলা? তো ওইসব কিছুই না, সব ঠিকঠাক। তো শুনে ভালোই লাগলো।